হেমতাবাদে শ্রীরামকৃষ্ণ আশ্রমের স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে যুব কমিটির পরিচালনায় সাত দিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতামূলক কর্মসূচির মধ্য দিয়ে যুব সপ্তাহ পালন শুরু হলো। ছয় তারিখ থেকে শুরু হওয়া এই কর্মসূচি চলবে আগামী বারো তারিখ পর্যন্ত। শনিবার যুব সপ্তাহের বিবেকানন্দ যুব ট্রফি ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় দিনে hemtabad থানার মাঠে দশটি দল অংশগ্রহণ করে, যেখানে খেলা শেষে জয়ী দলকে ট্রফি এবং অনুদান দেওয়া হবে। আগামী রবিবার একটি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়েছে। এর পাশাপাশি hemtabad শ্রীরামকৃষ্ণ আশ্রমের যুব কমিটির উদ্যোগে বৃক্ষরোপণ, বসে আঁকো, আবৃত্তি, সঙ্গীত সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। যুব সদস্য কৌশিক মণ্ডল, তুহিন কুণ্ডু, ঋষভ গুপ্ত সহ অন্যান্যরা উপস্থিত হয়েছিলেন এদিনের এই কর্মসূচিতে। এ বিষয় সম্পর্কে যুব সদস্য তুহিন কুণ্ডু জানিয়েছেন, আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে hemtabad শ্রীরামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে সাত দিন ব্যাপী যুব সপ্তাহ পালন কর্মসূচি করা হয়েছে। ক্রীড়া অঙ্কন সহ নানান সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আমাদের কর্মসূচি বলতে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমাদের যুব সপ্তাহের আয়োজন করা হয়েছে এবং এই যুব সপ্তাহে বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সঙ্গে বৃক্ষরোপণ, রক্তদান শিবির এবং দুদিন ব্যাপী আমাদের বিবেকানন্দ যুব ট্রফি দু হাজার ছাব্বিশের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, তাদের পুরস্কৃত করা হচ্ছে। দশটি দল নিয়ে আমাদের এই যে বিবেকানন্দ যুব ট্রফি এটা আয়োজন করা হয়েছে এবং তাদের পুরস্কৃত করা হয়েছে। প্রথম পুরস্কার থাকছে আমাদের সাড়ে চার হাজার টাকা এবং একটি সুদর্শনীয় ট্রফি এবং রানার্স আপের জন্য আমাদের থাকছে আড়াই হাজার টাকা এবং একটি সুদর্শনীয় ট্রফি। এছাড়া man of the match, man of the series প্রত্যেকটি ম্যাচেই দেওয়া হচ্ছে।
সুগন্ধি বাসমতি ভাতের মাঝে নানান উপকরণ, স্বাস্থ্যকর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে তৈরি ম্যারিনেট করা মশলাদার মাটন এবং চিকেন বিরিয়ানি খেতে আপনাকে আসতেই হবে রায়গঞ্জের কলকাতা বিরিয়ানি দাদা বৌদিতে। শহরের সেরা মানের বিরিয়ানি খাদ্য রসিকদের তৃপ্তি মেটাতে হাজির দাদা বৌদি। রায়গঞ্জের প্রাণকেন্দ্র মোহনবাটি এলাকায় রায়গঞ্জ জেলা আদালতের প্রবেশদ্বারের কাছেই সুস্বাদু মুখরোচক স্বাদে গন্ধে অতুলনীয় বিরিয়ানি পেয়ে যাবেন সারাদিন। তাই রায়গঞ্জ শহরে বিরিয়ানির এখন সেরা ঠিকানা কলকাতা বিরিয়ানি দাদা বৌদি। কলকাতা বিরিয়ানি দাদা বৌদি, মোহনবাটি, Raiganj, Uttar Dinajpur. Phone number six two zero four seven seven four seven six eight.